সম্প্রতি ব্রিটেনের গণমাধ্যমে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করা হয়েছে। সেখানে উঠে এসেছে ব্রিটেনে কিভাবে পুরুষরা নির্যাতনের শিকার হচ্ছেন। দেশটিটা দেশটিতে পুরুষরা ঘরের মধ্যে নির্যাতনের শিকার হচ্ছেন, আবার কেউ কেউ ধর্ষণের মতো অথবা অনার বেসড ক্রাইমেরও শিকার হচ্ছে। কিন্তু কর্তৃপক্ষ এই ক্রাইমগুলোকে গুরুত্ব সহকারে না নিয়ে উইমেন রিলেটেড ক্রাইম হিসেবে এগুলোকে দেখছে। এমনকি বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের অভিযোগ পর্যন্ত আমলে নিচ্ছে না ব্রিটেনের পুলিশ, এমন অভিযোগও রয়েছে। পুরুষ নির্যাতনের এই ঘটনাগুলোকে গুরুত্বের সাথে দেখার জন্য এবং সিস্টেমের পরিবর্তন আনার জন্য একটি চ্যারিটি সংস্থা সরকারকে এই সিস্টেম পরিবর্তন করার আহ্বান জানিয়েছে। নির্যাতনের শিকার পুরুষরা, তারা গণমাধ্যমকে জানিয়েছেন, তারা সরকার কর্তৃক উপেক্ষিত হচ্ছে, কারণ তাদের বিরুদ্ধে হওয়া অপরাধগুলোকে নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা হিসাবে দেখানো হচ্ছে। গত পনেরো বছর ধরে প্রতিটি সরকার হাউসহোল্ড নির্যাতন, ধর্ষণ সহ সোকল্ড অনার বেসড সহিংসতার শিকার পুরুষদেরকে নারীদের মতো একই বিভাগে ক্লাসিফাইড করেছে, যেই কারণে নারীদের নির্যাতনের সংখ্যার যেই পরিসংখ্যান সেটা অনেকটাই বেড়ে যাচ্ছে বলে তারা অভিযোগ করছে। চ্যারিটি সংস্থা we we are সার্ভাইভার্সের প্রতিষ্ঠাতা ডানকান ক্রেইগ জানিয়েছেন, বেশিরভাগ সময় পুরুষ ভিকটিমদের উপেক্ষা করা হয়। পুরুষ নির্যাতনের বিষয়টি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে চায় না, ফলে কোনো ধরনের লিগেল অ্যাকশনও নেওয়া হয় না। তাই এই ধরনের নির্যাতন বন্ধ করা কঠিন হয়ে গেছে। ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ারের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, অষ্টআশি শতাংশ পুরুষ মনে করেন যে সরকার তাদের বিষয়ে কনসার্ন নয়। উননব্বই শতাংশ বলছেন সরকার যেই পলিসি তৈরি করছে সেটা দিয়ে তাদেরকে সাপোর্ট দেওয়া অনেক কঠিন। তবে এক বিবৃতিতে ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা শব্দটি শুধুমাত্র নারীদের বিরুদ্ধে সহিংসতাকেই বোঝায়। ধর্ষণ, সেক্সুয়াল অফেন্স, টর্চার সহ হাউসহোল্ড নির্যাতনও এর আওতাভুক্ত। পুরুষ এবং ছেলেরাও এই ধরনের অপরাধের শিকার হতে পারে। তারা নারী এবং পুরুষ নির্বিশেষে নতুন ডোমেস্টিক এবিউজ প্রোটেকশন অর্ডার চালু করার চালু করেছেন, এটাও তিনি নিশ্চিত করেছেন। এতে অ্যান্টি স্ট্রোকিং পাওয়ার শক্তিশালী করা হয়েছে এবং নাইন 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 এই কন্ট্রোল রুমে সাপোর্ট দেওয়ার জন্য বিশেষজ্ঞরা সার্বক্ষণিক কাজ করছে। Asam Masum, Runner T V, London.